নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন পর্ব। নতুন বছরের কয়েকটা দিন চলে গেলেও যেহেতু এটা নতুন বছরের প্রথম ভিডিও, তাই আমি একটা স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো mutton curry. চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তো তার জন্য এখানে আমি একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি। ওর মধ্যে দুই ইঞ্চি মাপের আদার টুকরো, পনেরো থেকে কুড়ি কোয়া রসুন, নয় দশটা মতো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব দেড় টেবিল চামচের মতো গোটা জিরে, আর সবশেষে দিয়ে দেব তিন থেকে চারটে শুকনো লঙ্কা। দিয়ে খুব ভালো করে একটা মিশ্রণ বানিয়ে নেব। এবার মাটনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে একটা বাটিতে পাঁচশো গ্রাম মাটন নিয়ে ওর মধ্যে দিয়ে দেব এক চা চামচ করে নুন, হলুদ গুঁড়ো, হাফ চা চামচ করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। দিয়ে দেব দুই টেবিল চামচের মতো বেটে রাখা মশলা, আর দিয়ে দেব দুই টেবিল চামচ টক দই, আর সবশেষে দিয়ে দেব ম্যারিনেটটাকে বাইন্ডিংয়ের জন্য দুই টিস্পুনের মতো সর্ষের তেল। দিয়ে মাংসটাকে খুব ভালো মতো করে ম্যারিনেট করে নেব। আর ম্যারিনেট করে যদি হাতে সময় থাকে আপনাদের, তাহলে দুই ঘন্টা মতো ফ্রিজের মধ্যে রেখে দেবেন, অথবা এমনি নর্মাল টেম্পারেচারে রাখলেও হবে। তো এখন আমি দুই ঘন্টার জন্য রেখে দেব। দুই ঘন্টা পর এখন আমি মেইন রান্নায় চলে যাব। তার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। ওতে দিয়ে দেব চার টেবিল চামচ সর্ষের তেল, আর তেলটাকে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব দুটো মাঝারি আকারের আলুর টুকরো। এখানে আলুগুলোকে আমি কিন্তু মোটা মোটা করেই রেখেছি। আর দিয়ে দেব ওয়ান ফোর্থ চা চামচ করে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আলুগুলোকে সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আলুগুলোতে কত সুন্দর রং চলে এসেছে। এখন আমি এগুলোকে তুলে সরিয়ে রাখবো। তারপর ওই একই কড়াইয়ের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব ওয়ান ফোর্থ চা চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো লবঙ্গ আর একটা ছোট দারুচিনির টুকরো, তিনটে ছোট এলাচকে ফাটিয়ে নিয়ে দিয়ে দেব, আর দিয়ে দেব তিনটে মাঝারি আকারের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি এখানে স্লাইস করে ইউজ করেছি, আপনারা চাইলে বেটেও ব্যবহার করতে পারেন। এবার একটুখানি নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিলাম এক চিমটে মতো নুন, যাতে করে পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজটা খুব ভালো মতো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা, আর একটুখানি বাটিটা ধুয়ে জল দিয়ে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব।
এবার ওতে গুঁড়ো মশলা দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এক চা চামচ নুন, আর দিয়ে দেব কয়েক দানা চিনি। এটা কিন্তু পুরোটাই অপশনাল। দিয়ে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত খুব ভালো মতো করে কষিয়ে নেব। আর আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতেই রাখতে হবে। দেখতেই পাচ্ছেন মশলাটা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ওই মশলার মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংসটা। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ দেখার জন্য। এখন আমি যে ম্যারিনেট করার মশলাটা ছিল সেটাও দিয়ে দিলাম, আর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দেব। তারপর ওর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি আকারের টমেটোর পেস্ট। দিয়ে খুব ভালো করে আবারও সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। নিয়ে কিছুক্ষণ রান্না করব। তারপর আবারও একটুখানি নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেব কয়েক মিনিটের জন্য। তো চার থেকে পাঁচ মিনিট পর আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাটন থেকে কতটা জল বেরিয়েছে। আর দিয়ে দেব এখন ভেজে রাখা আলুগুলো। দিয়ে আলুগুলোকেও খুব ভালো করে সব কিছুর সাথে একবার মিশিয়ে নেব। নিয়ে ঢাকনা চাপা দিয়ে আবারও রেখে দেব যতক্ষণ না পর্যন্ত মাটনটা সেদ্ধ হয়ে আসছে। আর এর মাঝে মাঝে কিন্তু আমাদের অবশ্যই একটু ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে নিচে ধরে লাগবে। মাটন, আলু সব কিছুই খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে গেছে। এখন গ্রেভির জন্য ওর মধ্যে দিয়ে দেব দুই কাপ মতো গরম জল। এখানে গরম জলটাই কিন্তু ব্যবহার করতে হবে। আপনারা কতটা ঝোল রাখবেন সেই অনুপাতেই কিন্তু জলটা দিতে হবে। তারপর খুব ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো মতো করে একবার ফুটিয়ে নেব। আর এখন নুনটাকে অ্যাডজাস্ট করে নিয়ে একবার নাড়াচাড়া করে দেব। তারপর একটুখানি ফুটিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ চা চামচ গরম মশলার গুঁড়ো। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়ে গেছে, আর রান্নাটাও কিন্তু কমপ্লিট, আর তেলও ছেড়ে দিয়েছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। Thanks for watching.